রয়েছে কলেজ কলেজ সংলগ্ন রাজ্য সড়কের পাশেই তৈরি হয়েছে যাত্রী প্রতীক্ষালয় এত সবের পরেও কলেজ সংলগ্ন এলাকা স্টপেজ দেয় না যাত্রীবাহী বাস তাই বাসের স্টপেজের দাবিতে এগরা বিল্ডার রাজ্য সড়কের ওপর পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন কাশ্মলি গভর্নমেন্ট ডিগ্রি কলেজের ছাত্র ছাত্রীরা বুধবার প্রায় দু ঘন্টা ধরে ছাত্র ছাত্রীদের বিক্ষোভ চলতে থাকে ছাত্র ছাত্রীদের দাবি কলেজের সামনে যাত্রী প্রতীক্ষালয় থাকলেও বাস দাঁড়ায় না প্রায় দু কিলোমিটার দূরে বাস বাস স্টপেজ দেয় সেখান থেকে হেঁটে আসতে হয় নিয়মিত ছাত্র ছাত্রীদের এদিনের বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায় রাস্তায় থাকা গাড়ির চালকরা অবরোধ তুলতে বললে ছাত্র ছাত্রীদের মধ্যে জোর বচসা লেগে যায় পাশাপাশি দাঁতন দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি শেখ ইফতেকার আলী ছাত্র নেতা শেখ আজারউদ্দিনকে ফোন করে অবরোধ তুলে নিতে বলেন এবং দ্রুত সমস্যার আশ্বাসও দেন তবে ছাত্র ছাত্রীরা কোনো কথাই শুনতে নারাজ তারপরে পরিস্থিতি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে জোরাগেরিয়া পুলিশ ফাঁড়ি থেকে আইসি সফিক আলম এবং ব্লকের খাদ্য কর্মাধ্যক্ষ বিপ্লব বেরা ঘটনাস্থলে আসেন তিনি ছাত্র ছাত্রীদের সাথে বলে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দেন পাশাপাশি কলেজের সামনে ট্রাফিক ব্যারিকেড ও সিভিক ভলান্টিয়ার থাকার ব্যবস্থা করা হবে বলে দাবি জানান আন্দোলনকারী ছাত্র ছাত্রীরা এ বিষয়ে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শৈশব কুমার দিনদার জানিয়েছেন ছাত্র ছাত্রীরা প্রতিনিয়ত এমন সমস্যায় পড়ে রাগে ক্ষোভে এই অবরোধ করেছে তাদের রাগ করাটাও স্বাভাবিক কলেজের পক্ষ থেকে বহুবার প্রশাসনকে জেলা দপ্তর পরিবহন দপ্তরকে জানানো হয়েছে কিন্তু সমস্যার সমাধান হয়নি তাই ছাত্রছাত্রীরা বাধ্য হয়ে আন্দোলনে নেমেছে তবে ছাত্রনেতা শেখ আজার উদ্দিন জানিয়েছেন পুলিশ আধিকারিক সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন আগামী দিনে যদি এই সমস্যার সমাধান না হয় আরও বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আমাদের এইখানে বাস দাঁড়ায় না ওই বাস স্ট্যান্ড আছে দু কিলোমিটার তিন কিলোমিটার দূরে ওখান থেকে আমাদের হেঁটে হেঁটে আসতে হয় এখানে প্রচুর প্রবলেম হয় তাই জন্য আন্দোলন করছি বললেও বাস মানে এখানে আমাদের ইউনিয়ন দাদারাও অনেক আমাদের হেল্প করেছে দুবার তিনবার ওই এরকম করলে সেই দুবার তিনবার দাঁড়িয়ে যায় তারপরে আবার যেই কেসেই হয়ে যায় আমি ফার্স্টে আমাদের এখানটায় দেখতে পাচ্ছেন এখানটা বিশ্রামগার আছে কলেজের নামে বিশ্রামগার আছে কোনো বাস কলেজের সামনে দাঁড়ায় না ছাত্র কি কারণে দাঁড়াচ্ছে জানে না আমাদের সামনে অ্যাকচুয়ালি গভর্নমেন্ট থেকে ডিএমএরও পারমিশন আছে অলরেডি আরটিও পারমিশন আছে বিকাশ ভবনের পারমিশনও আছে এই ডিএমএর পারমিশনকে অমান্য করে বাস কন্ট্রাক্টররা ছাত্রছাত্রীদের এবং অফিস স্টাফ এবং সাধারণ মানুষকে কাশ্মীর সাধারণ মানুষকেও হ্যারাসমেন্ট দিচ্ছে কি কারণে হ্যারাসমেন্ট দিচ্ছে আমরা জানি না আমরা বাস বাসবেলাকে বারবার বলছি তবুও শুনছে না বাসবালা ছাত্রছাত্রীকে উল্টাপাল্টা মন্তব্য করছে তোমরা হয়ে নামো জাহালদায় নামো না হলে আপনারা লোলাটে নামো কি কারণে করছে জানি না সেই জন্য আমরা আজকে প্রতিবাদ না সত্যি আমাদের পারমিশন দিয়েছেন মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যার আর টিওকে বলেছেন তার মিটিংয়ে রিজলেশন দিয়েছেন যে এখানে বাস দাঁড়াবে এবং এরা বারবার আমরা জানিয়েছি বিডিও স্যারকে জানিয়েছি আইসি স্যারকে জানিয়েছি ওনারা হয়তো চেষ্টা করেছেন দাঁড় করানোর কিন্তু লোকাল যে বাস বা সুপারফাস্ট বাসগুলো একদমই দাঁড়ায় না ফলে আমাদের ছাত্রদের তো প্রচণ্ড অসুবিধা এবং টিচারদেরও সুদা মানে প্রচণ্ড অসুবিধা ফেস করতে হয় এবং আজকে ছাত্ররা যেটা করেছে তারা মানে নিজেরা নিজেরা নিজেদের তাগিতে করেছে মানে এতখানি সমস্যা হয় তাদের ফলে তারা তাদের মতো করেছে অ্যাজ এ গভর্নমেন্ট অফিসার আমি তো বলতে পারি না রাস্তায় ঘেরো আমরা একবারে বলি না তারা নিজস্ব উদ্যোগে এটা করেছে বেসিক্যালি ছাত্রীরা তাদের এত অসুবিধা ডাইরেক্ট হয়তো আমার সাপোর্ট নেই স্বাভাবিক একটা রাস্তা ঘেরা হচ্ছে এখানে কিন্তু ওরা যে পরিমাণ প্রবলেম ফেস করে সেটাতে আমার কিছু বলার নেই ওরা যদি কিছু করে থাকে আমি ওদের বলেছিলাম যে তোমরা করে নে আসো আমি জানাচ্ছি নতুন কর্তৃপক্ষকে কিন্তু বারবার জানিয়েও কোনো কাজ হয়নি ফলে আজকে ওরা বাধ্য হয়েছে আমার নাম শৈশব কুমার দিনরা আমি দাতন দাঁতন টু গভর্নমেন্ট কলেজের অফিসার ইনচার্জ হ্যাঁ ওরা আমাদেরই ছাত্রছাত্রী ওরা দৈনন্দিন একটা সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে এবং এই সমস্যা আজকের নয় আমি দু সালে এই কলেজে আসার পর থেকে দেখছি এই কমিউনিকেশন প্রবলেম চলছে এবং এটার ইতিটান্তে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত অধ্যক্ষ সরকারি স্তরে যত চিঠিপত্র করার ইত্যাদি সমস্ত কিছুই করেছেন কিন্তু প্র্যাকটিক্যালি তার রেজাল্ট আমরা কিন্তু এখনও কেউ পাইনি সেভাবে দু একটা গাড়ি অনেক সময় সহানুভূতিবশত সঙ্গে লাগেজ থাকলে বা কিছু থাকলে অনেক সময় দাঁড়িয়ে যায় কিন্তু সেটা পর্যাপ্ত নয় বিশেষত পরীক্ষার সময় ছাত্রছাত্রীদের কাছে টাইমটা খুব বড় ফ্যাক্টর তখন ওই এক দেড় কিলোমিটার দূরে আগের স্টবেজে বা পরে স্টবেজে নামিয়ে দিলে বাকি পথটুকু হেঁটে আসা তাদের পক্ষে খুব সমস্যা হয় আজকে ছাত্রছাত্রীরা আন্দোলনের পথে গেছে কিন্তু এই সমস্যাটা শুধুমাত্র ছাত্রছাত্রীদের নয় এই কলেজের স্টেক হোল্ডার যারা যারা রয়েছে টিচার অফিস স্টাফ গ্রুপ ডি প্রত্যেকে সিকিউরিটি প্রত্যেকের ক্ষেত্রেই একটা সমস্যা এটা ইভেন আমি বলবো যারা লোকাল কমিউনিটি তাদের পক্ষেও কিন্তু এটা একটা সমস্যার বিষয় আমাদের এখানে একটা স্টবেজ করা হয়েছে একটা বিশ্রামাগার আছে বাম ছিল এক সময় এখন সেই বাম তুলে দেওয়া হয়েছে কোনো কারণে সে বাম অদৃশ্য হয়ে গেছে তারপর যেভাবে গাড়িগুলো ফুল স্পিডে এখান থেকে বেরিয়ে যায় বেরিয়াল সিস্টেম মেনটেন করার মতো উপযুক্ত পরিষেবা নেই যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে তা এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে কলেজ এলাকার ছাত্রছাত্রীদের এবং এখানে যারা পরিষেবা দিতে আসেন প্রত্যেকের যাতে সুষ্ঠুভাবে পরিষেবা দেওয়ার মতো পরিস্থিতি বজায় থাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেই ব্যবস্থা নিলেই প্রত্যেকে উপকৃত হবে কেশিয়ারি থানাগোড়া হইতে কাঞ্চনপুর যাওয়ার রাস্তায় একশো মিটার দূরত্বে পিচ রাস্তার পাশে জনবহুল সুন্দর পরিবেশে ব্যবসা বা বাড়ি করার জন্য কয়েকটি লক্ষণীয় ও আকর্ষণীয় বাস্তু প্লট বিক্রয় আছে ক্রয় ইচ্ছুক ব্যক্তিরা প্লটগুলো দেখার জন্য নাইন এই নাম্বারে ফোন করুন রথযাত্রা মহোৎসবে আসতে হবে অঞ্জলিতে সোনাও হীরে গয়নায় আকর্ষণীয় ছাড় জিত গিফট ভাউচার সঙ্গে পুরী ও মায়াপুরের হলিডে প্যাকেজ অফার সতেরোই জুলাই পর্যন্ত অঞ্জলি জুয়েলার্স সবার জন্য